দেখতে দেখতে পুজো চলে এলো। আর এই পুজোতে অনেকের অনেক ধরনের গোল থাকে, যেমন কারো মেয়ে দেখা, কারো গেলা এবং কারো মদ খাওয়া। এছাড়াও আমরা এই দুর্গাপূজার টাইমে এমন কিছু রেয়ার প্রাণীকে দেখতে পাই যাদের সারা বছরে দেখাই যায় না, যাদের দেখা যায় শুধু পুজোর সময়, যারা বাড়ির থেকে বেরিয়ে চলে আসে পুজোর মণ্ডপে চাঁদা তুলতে। তো আজকে আমরা কথা বলবো চাঁদা তুলতে আসা কিছু বিলুপ্তি মুখে থাকা প্রাণীদেরকে নিয়ে। ফার্স্ট, গাছপ্রেমী বল্টুদা। গাছপ্রেমী বল্টুদা, যার জীবনের মেন লক্ষ্য হলো নিজের পদে ফুল ফোটানো। সে তার ফেসবুকে ইনস্টাতেও ফুলের চাষ করে রেখেছে। তার বাড়িতে পোদ গোজার জায়গা না থাকলেও ফুল গোজার জায়গা নিশ্চয়ই থাকে। বল্টুদার উদ্দেশ্য একটাই, চাঁদা তুলতে এসে এমনকি বল্টুদা এই সময় লোক ভাড়ায় আনেন যাতে করে কোনো ফুল ছুটে না যায়।
লোকের ফুল গাছ চুরি করা।
এরপরে হলো পরেশ দা, যার মেন কাজ হলো পাড়ার যে কটা সুন্দরী মেয়ে আছে তাদেরকে দেখা। এরপর হলো টাকা মারা পাবলিক, যার নামটা আমি বললাম না, কারণ যার মেন লক্ষ্য হলো পুজোর চাঁদা থেকে টাকা মারা।
फैमिली फैमिली देखती है।
একজন তাকে বলেছিল, দাদা তুমি এভাবে টাকা মারো কেন? কিন্তু সে তার জবাবে জানায় তার পিছনে নাকি ব্যথা হয় টাকা না মারলে। এরপরে হলো গিয়ে বৌদি লাভার দাদা, যার নিজের একটা হট বউ থাকতে সে বৌদিদের উপর আসক্ত। সে চাঁদা তোলার নামে যায় বৌদিদের খবর নিতে। আর লাস্ট হলো গ্রামের সব থেকে সিনিয়র ঢ্যাবনা মাল, যার কথা সবাই শোনে বলে আমার মনে হয় না। সে চাঁদা তোলার নামে 18-20 বছরের ছেলেপেলেদের সাথে ঢ্যাবনাও করতে যায়। এর থেকে বেশি কিছু আমি বলতে পারবো না, কারণ আমার গ্রামে কেউ দেখে নিলে আমাকে গ্রাম থেকে বের করে দেবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দাও, যদি ভালো না লাগে তাহলে সাবস্ক্রাইব করে নাও, কারণ পরের ভিডিওটা ভালো লাগতে পারে। দেখা হবে পরের একটি ভিডিওতে, ততদিনের জন্য গুড বাই।